কি হয়েছিল তোমার? কি হয়েছিল তোমার? বটির উপরে পড়ে গেছিলা তোমার বাসাতে? হ্যাঁ, রক কয়টা গেছে?
দুইটা।
দেখেন বন্ধুগণ, একটা ছোট ছেলে, তোমার বয়স কত? দশ বছর। দশ বছরের একটা ছেলে, তার হাতের দুইটা রগ কেটে গেছিল বটিতে পড়ে। এই যে বটিতে পড়ে দুইটা রগ কেটে গেছিল। আমরা মোটামুটিভাবে সুন্দর করে কাজটা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। আমি বিশ্বের, বাংলাদেশ এবং বহির্বিশ্বের সকল নাগরিককে আমি বলতে চাই যে আপনারা বাসাতে বটি, তারপরে দা, ছোট চাকু, বড় চাকু সব এগুলা একটু গোপনীয় জায়গায় রাখেন। তাহলে দেখেন এই যে বাচ্চাটার এমন একটা দুর্ঘটনা হয়েছিল, আপনারা যদি এটা সঠিকভাবে আপনার এই বটি, তারপরে দা এগুলা যদি সামনাসামনি রাখেন, বাচ্চারা তো আসলে এরকম বোঝে না। দেখেন এভাবে পড়ে গিয়েছিল। আপনাদেরকে এটাই দয়া করে বলতেছি, আপনারা বাসাতে ধারালো জিনিসগুলো গোপনীয়ভাবে রাখেন, ধারালো জিনিসগুলো গোপনীয়ভাবে রাখেন। জন্য আপনাদেরকে সচেতন করার জন্য আমি ভিডিওটা করলাম। তুমি এখন কেমন আছো? হ্যাঁ, ভালো আছো? এখন ভালো লাগতেছে? তোমরা তোমরা ভাই বোন কয়জন? হ্যাঁ, ওনার দুই ভাই এক বোন। তোমার বাবা কি করে? হ্যাঁ, দেশের বাড়ি কোথায় তোমার? ঠিক আছে, একটা সালাম দাও। ঠিক আছে, thank you.